ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় ব্রয়লার মুরগিকে কিভাবে আপনারা ভ্যাকসিন করবেন সেই বিষয়ে। অনেকেই পানিতে ভ্যাকসিন দেয়, আবার অনেকে চোখে ফোঁটা দেয়। তো আমার তেরোশো পিস বাচ্চা, তো এইভাবে চোখে ফোঁটা দিতে গেলে অনেক সময় লাগবে, ততক্ষণে ভ্যাকসিন নষ্ট হয়ে যেতে পারে। তো আমি তাই খাবার পানিতেই ভ্যাকসিন মিশিয়ে তারপরে মুরগিকে দেই। যেহেতু ভ্যাকসিন এক ঘন্টার মতো রাখা যায়, রাখার নিয়ম, তাই আমি ভ্যাকসিন দেওয়ার এক ঘন্টা আগেই পানির পাত্র তুলে রাখি, যাতে তেষ্টা পায় আর পানি খায়। পরে একটা আনুমানিক আইডিয়া করে এক ঘন্টায় কতটুক পানি খেতে পারে সেই তুলনায় পানির সাথে ভ্যাকসিন মিক্সড করে তারপরে মুরগিকে দেই। আমার তেরোশো পিস মুরগি, তো আমি দুই হাজারের ভ্যাকসিন আনছি। দুই হাজারের ভ্যাকসিন গুলিয়ে তারপরে তিন চারশো মুরগির ভ্যাকসিন ফেলে দিব, আর বাকি পানি তেরোশো মুরগিকে দেব। অল্প একটু বেশি হলে সমস্যা নাই, কিন্তু অনেক বেশি হলে সমস্যা। এমনভাবে পানি দিতে হবে যাতে এক ঘন্টার আগে আগেই শেষ হয়, এক ঘন্টার পরে যাতে পানিটা না থাকে। তো ভ্যাকসিনটা পানিতে দেওয়ার পর খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। অনেকেই অনেক কোম্পানির ভ্যাকসিন চালায়, তো আমি ইন্টারভেট কোম্পানির ভ্যাকসিনটা দেই, রানীক্ষেতের যে ভ্যাকসিনটা এটা। আর গাম্বুরোর ভ্যাকসিন দেই এলাঙ্কোর। আর রানীক্ষেতের একটা ভ্যাকসিন দেই পাঁচ দিন বা ছয় দিন বয়সের সময়, আর বুস্টার ডোজ দেই বিশ থেকে বাইশ দিনের মধ্যে। আর গাম্বুরোর ভ্যাকসিন মূলত আমি একটাই করি, সেটা এগারো থেকে বারো দিন বয়সে। অনেকেই দুইটা করে, তবে আমি একটাই করি। আর ভ্যাকসিন আপনারা অবশ্যই ফ্রিজে নর্মালে রাখবেন, মোটামুটি ধরেন দুই থেকে আট ডিগ্রি তাপমাত্রার মধ্যে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো সব জড়ো হয়ে পানি খাচ্ছে। এটার কারণ আমি ভ্যাকসিন দেওয়ার এক ঘন্টা আগেই পানি তুলে রাখছিলাম। অবশ্যই আবহাওয়া যখন অনেক ঠান্ডা থাকে ওই টাইমে ভ্যাকসিন করার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত গরমে ভ্যাকসিন নষ্ট হয়ে যেতে পারে। তো নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।